বিসমিল্লাহ। শিং মাছ দিয়ে আলু পটল দিয়ে রান্না করে নেব। সেই তরকারিগুলি কেটে নিচ্ছি, কেটে ধুয়ে নিচ্ছি আর কি। আর এই যে এখন আম বের হয়েছে, আর আগেই বের হয়েছে, এই আম দিয়ে ডাল রান্না করব। এই গরমে কি রান্না করব আপুরা, চুলার কাছে আসতে ইচ্ছা করে না, রান্না করতে ইচ্ছা করে না। কার কার এরকম মনে হয় কমেন্টে জানাবেন আপুরা। প্রথমে আমি পেঁয়াজগুলো ব্রাউন কালার করে নেব, তারপরে এক এক করে মশলা দিয়ে দিব।
আপুরা ভাইয়ারা, আমি আজান হয়েছিল সেই জন্য আমি মশলা দেওয়ার সময় কথা বলি নাই, তো আপনারা বুঝে নেবেন। আর এক এক করে মশলা দিয়েছি, সেটা তো দেখেছেন। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে, আলু পটল দিয়ে দিয়েছি। এটাও আমি 5 মিনিট ঢাকনাটা ঢেকে মানে কষিয়ে নেব। তারপরে পানি দিব এবং ভেজে রাখা শিং মাছ দিব, সেটাও ভিডিওতে শেয়ার করব। আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতেই থাকবেন আশা করি। এখন একটি টমেটো ফালি করে দিয়ে দিচ্ছি উপর থেকে। আমার রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি আর 1 মিনিট রান্না করে নিব। তারপরে হালকা তেল বেশি ওঠার জন্য গরম চুলায় আরও 1 মিনিট রেখে দিব। তো আমি কিন্তু অফ ক্যামেরায় আপুরা দিয়েছি, মাছ দিয়ে পানি দিয়েছি, তা না হলে ভিডিওটি কিন্তু লং হয়ে যেতে পারে, সেই জন্য এই যে মাছগুলি দিয়ে দিয়েছি। এই যে দেখুন, আমি মাছগুলি হালকা ফ্রাই করে নিয়েছি। গরমে যেমন মানুষ বাহিরে টকবক টকবক করছে, আর ঠিক আমার রান্নাটা এরকম টকবক টকবক করে ফুটে উঠছে। এত গরম। তো যাই হোক, গরম সহ্য করার জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে ধৈর্য ধারণ ক্ষমতা দেখ, সবাইকে সুস্থতা দান করুক। এই গরমে সবাই সাবধান থাকবেন, আর হচ্ছে বেশি বেশি করে গরম মানে পানি খাবেন আর তরল জাতীয় খাবার। আমি কিন্তু এই তরকারিটা কিন্তু আর শুকাবো না, একটু ঝোল ঝোল রাখবো। বাস, আমি চুলা অফ করে দিলাম।
এখন আমি ঢাকনা দিয়ে ডেকে 1 মিনিটের মতন। এই যে আলু পটল দিয়ে টমেটো দিয়ে একটু পাতলা পাতলা ঝোল করে শিং মাছ রান্না করেছি। ফাইনাল লুক আপনার সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে আমডাল, এই যে আমডাল মানে একটু টক রান্না করেছি। আর এটা কিন্তু গরমের সময় এভাবে আমডাল রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে আর শরীরের জন্য ভালো। গরমে একটু টক বা লাউ জালি আর মানে ভাজি, যে করলার ভাজি, এগুলি কিন্তু অনেক অনেক উপকার। তারপরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা বরাবরের মতন রিকোয়েস্ট করে নিচ্ছি, লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই গরমে এরকম পানি জাতীয় ফল খাওয়াটা শরীরের জন্য অনেক উপকার। তো তরমুজটা এনে আপনার ভাইয়া ফ্রিজে রেখেছিল, এখন ঠান্ডা করে খেয়ে নিচ্ছি মা আমি। এটা আমি করে নিচ্ছি মাংস, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, যেই কোনো হাঁসের মাংস, মানে মাংস জাতীয় খাবার রান্না করলে এই মশলাটা আমি সব সময় এইভাবে করে ব্লেন্ড করে তারপরে রেখে দিই, অনেক দিন চলে যায়। তো আমি 1 মাস 1.5 মাসের জন্য একেবারে করে নিয়েছি। এই যে দেখুন, আর যে নতুন ব্লেন্ডারটা কিনে নিয়ে আসছিলাম, এত সুন্দর এত সুন্দর, মানে অল্পতেই একদম মানে কত সুন্দর মিহিন হয়ে গেছে। আর এটা ছিল কালকে সন্ধ্যাবেলা আমি তালের বিচি খেয়ে নিচ্ছি। আর এটা যখন তালের বিচির সিজন ছিল তখন কিন্তু আমি এটা ডিপ করে রেখেছিলাম, আর মাত্র 2 পিসই ছিল। আর মানে আমি এক বক্স রেখেছিলাম, অল্প অল্প করে খেয়ে ফেলেছি। তো কালকে এত গরম আর এত খারাপ লাগতেছে যে আমি দেখাইতেছি যে কত শক্ত আছে ভিতরে, মানে যে আইসে মানে শক্ত হয়ে আছে। আর এত গরমের ভিতরে মানে এই খাবারটা আমার কালকে যে কত মানে ঠান্ডা করছে শরীরটা, বা খাওয়ার পর যে কি ভালো লাগছে আপুরা। তো সত্যি এইভাবে তালের বিচি বা কেউ তালের আঠি বলেন রেখে দিলে সিজন ছাড়া এরকম মানে তীব্র গরমে খেলে কিন্তু মন ঠান্ডা হয়ে যায়। তা আমি সবসময় রাখি। এই বছর যেহেতু আমি ভিডিও করি, ইউটিউব করি, চ্যানেল আছে, সেই জন্য শেয়ার করি আর কি। কিন্তু আমি কয়েক বছর ধরে এইভাবে রাখি, তো ইনশাল্লাহ ভালোই থাকে, খারাপ থাকে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন এতক্ষণ, সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আর দেখুন কত রৌদ্র, আমি আপনাদেরকে একটু দেখাইলাম, আপনার ভাই ঘুমায়ছিল, কত বাইরে রৌদ্র, আর 3টা ফ্যান।